সারাদিন পর বাজার করতে আসছে রাত্রেবেলায়।
আপনাদের নামে কি অভিযোগ দিয়েছে উনি? উনি কি অভিযোগ?
অভিযোগ দিয়েছে নাকি আমরা নাকি তাকে অপহরণ করেছি।
হুম।
আসলে অপহরণ করেছি যেহেতু, তাহলে আমাদের আমাদের কাছে যে প্রমাণ আছে দেখুক, দেখে যদি আমাদের শাস্তি দেওয়ার যোগ্য হয় তাহলে শাস্তি দিবে, আমরা মেনে নেব। এই হচ্ছে কথা। কোনো কথা না শুনে আর
আর ও নিজে স্বীকার করছে যে আমি এগুলো এগুলোর ভিতরে ছিলাম না।
হ্যাঁ
আরে ভাই
বিষয়টা হচ্ছে কি ভাই, আমি আরেকটা কথা বলি, আরেকটা কথা
ভাই, এবার বলেন। হ্যাঁ চুপেন, আপনি চুপেন,
দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
বলতে চাই আমি।
যদি
চুপেন, এবার ওনার কথা শুনি।
বলুন ভাই।
ভাই শোনেন শোনেন শোনেন, যদি এত সাধু মানুষ হয় তাহলে স্যাররা কেন পাগল?
হ্যাঁ বলেন,
এমনিতে এমনিতে ধরতে আসবে? আমার আমি আমি তিনটার সময়, আমি বলি তিনটার সময় আমি আসছি আমার রুম থেকে, তিনটা থেকে আমাকে এই আটটা পর্যন্ত আমাকে রুমে বন্ধ করে রাখা হয়েছে।
অভিযোগ আপনি করেছিলেন? হ্যাঁ,
কেন?
না, উনাকে মোড়ের উপরে বসানো হয়েছে, ওনার আব্বুর সাথে কথা বলা হয়েছে।
আমি আমাকে যে ভিডিও যে ভিডিওতে যে যে ভিডিওতে কথা বলতেছে না, এরকম কোনো ভিডিও নাই যেটাতে আমি প্রমাণ প্রমাণ হবো যে আমি দোষী, বা
হ্যাঁ চুপেন।
ওই মেয়ে ডিএনএ টেস্ট করার।
এরকম কোনো অশ্লীল ভিডিও ওনার কাছে কোনো ধারণ করা হয়নি এবং কোনো অশ্লীল কাজ আমি করিনি। তাহলে উনি কিভাবে বলেন? উনি একটা ভিডিও করছেন, আমি মানি, জোরপূর্বক আমাকে রুমে নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে ভিডিও করছেন, এটার কথা আমি বলতেছি।
রিপন ভাই, রিপন ভাই,
এটা এটাতে কোনো মেয়ে যে আমি কিছু করছি বা এরকম যদি প্রমাণ করতে পারে তাহলে আমি তো চলে যাবো, বাইরে চলে যাবো, সমস্যা কি?
ঘটনা কবে কার? আজকে?
আজকের ঘটনা।
আজকের ঘটনা, ওই মেয়েকে মানে প্রতিনিয়ত জোর করে, প্রতিনিয়ত জোর করে করে
হ্যাঁ, তুমি আমার কথা বলো।
মেয়েটা কই?
ওই মেয়েটা ওই পারে ছিল। যাই হোক, আমাকে যখন ধরে তখন আমি ওই মেয়েটা হয়তো পালাইছে, ভয়ে চলে গেছে, একটা আতঙ্কের বিষয়, এইভাবে আছে এতজন মিলে ধরলো। যাই হোক, তারপরে উনি হচ্ছে একটা জিনিস দেখাচ্ছিল, আমার দুলা ভাই না বড় ভাই আছে, উনি হচ্ছে ডিবিতে আছে এই বিষয়, মানে এইগুলা যাই হোক বুঝাচ্ছিল।